লক্ষ্মীপুরে আগুনে পুড়ে ছাই হয়েছে জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা ও এতিমখানা। রান্নাঘরের গ্যাস লাইনের লিকেজ থেকে আগুনের সূত্রপাত বলে জানা গেছে। সব পুড়ে ছাই হয়ে গেলেও পুড়েনি পবিত্র কুরআন শরীফ। গতকাল শুক্রবার 14 ফেব্রুয়ারি দুপুর 12:30টার দিকে লক্ষ্মীপুর পৌর শহরের 12 নং ওয়ার্ডের আবিরনগর গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, 2 দিন ব্যাপী মাদ্রাসার মাহফিল চলছিল। পাশে খাওয়া দাওয়ার আয়োজনে রান্না করা হচ্ছিল মাদ্রাসার রান্নাঘরে। গ্যাস লাইনের লিকেজ থেকে আগুন লাগে গ্যাস সিলিন্ডারে। সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে পুরো মাদ্রাসা ভবনে। পরে ফায়ার সার্ভিসের ইউনিট এসে আগুন নিভালেও এর মধ্যে পুড়ে ছাই হয়ে যায় মাদ্রাসার সকল আসবাবপত্র এবং শিক্ষার্থীদের জামাকাপড় ও বিছানাপত্র। শুধু পড়েনি মাদ্রাসায় থাকা পবিত্র কুরআন শরীফ। মাদ্রাসায় 40 জন শিক্ষার্থী হিফজ বিভাগে পড়ে। এর মধ্যে 25 জন আবাসিক এবং এতে 15 জন এতিম শিক্ষার্থী রয়েছে বলে জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
আমাদের 13, 14 2 দিন ব্যাপী এখানে মাহফিল ছিল। গতকালকে শুক্রবার দিনের সকাল 8টা থেকে 11টা পর্যন্ত মাহফিল ছিল, মহিলা মাহফিল। রাতের বেলাও আমাদের মাহফিল ছিল। তো দিনের 11টা আমরা মাহফিল শেষ করে মাদ্রাসাতে আসছি। রান্না বান্না চলতেছে, ভিতরে বাবুর্চি রান্না বান্না করতেছে। হঠাৎ করে ভিতর থেকে আওয়াজ আসছে যে আগুন লেগে গেছে। দৌড়াইয়া ওনারা বাহিরে চলে গেছে, আমরা মসজিদের ভিতরে ছিলাম। ওইখান থেকে দৌড়াইয়া মাদ্রাসার মাঠে আসছি, দেখতেছি যে আগুনে একেবারে পুরা রান্নাঘর আগুনে জ্বলতেছে। পরে এলাকাবাসী সহ মসজিদের মাইকে এলান দেওয়া হয়েছে। এলাকাবাসী সহ চেষ্টা করছে, আগুনকে নিবানো সম্ভব হয়নি। 10 মিনিটের মাথায় আমাদের পুরা মাদ্রাসার বাচ্চাদের, আমার এখানে প্রায় 25 জনের মতো আবাসিক বাচ্চা থাকে, তার মধ্যে আমাদের 12 জনই তিন বাচ্চা এখানে থাকে। তাদের জামা কাপড়, ট্রাং, যা শুধু কোরআন শরীফ ব্যতীত আমাদের আর কিচ্ছু নেই, সব পুড়ে একেবারে শেষ হয়ে গেছে।
মাদ্রাসাটি দ্রুত মেরামত করা হলে শিক্ষার্থীরা আবারও ফিরবে পবিত্র কুরআন হিফজে। মাদ্রাসার পরিচালক মাওলানা ফয়েজ আহমেদ জানান, মাদ্রাসার আসবাবপত্র ও এতিমখানায় থাকা ছাত্রদের পোশাক ও প্রয়োজনীয় বইপত্র সব পুড়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 5 লক্ষ টাকা হবে বলে জানান তিনি। ওয়াকফ করা মাদ্রাসাটি আবারও পূর্ণ সংস্কারে বিত্তবান ও প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ ও এলাকাবাসী।
আপনারা যারা এই এতিমের প্রতি যাদের দরদ আছে, আন্তরিকতা আছে, আমরা একেবারে নিঃস্ব আজকে, আমাদের কিচ্ছু নেই। আমার যে হুজুর যিনি এখানে খেদমত করতেছেন, ওনার একটা পাঞ্জাবি, একটা টুপি, একটা লুঙ্গি ছাড়া, বাচ্চাদের যেই যেই পরনে যেটা ছিল এটা ছাড়া আমাদের আর কিচ্ছু নেই। তা আমি বিত্তবান যারা আছেন, আমি তাদের প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার দিকে যদি একটু সুদৃষ্টি দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা ঘুরে দাঁড়াতে পারবো।
আমি এখানে দীর্ঘ যাবৎ পর্যন্ত আছি।
তাই আমাদের এখন ছাত্ররা তো এখানে সব কিছু তো পড়ে পড়ে গেছে। আশা করি যদি আমরা আমাদের যদি কোনো সহযোগিতাবান ব্যক্তি যদি থাকেন, তাহলে আমাদের মাদ্রাসা যদি দ্রুত ঠিক করা হয়, তাহলে আবার ছাত্রদেরকে আবার নিয়ে এসে এই মাদ্রাসাকে আবার সুন্দর করে শিক্ষাদান করার সুযোগ হবে ইনশাল্লাহ।
যদি গরিব গুণের মাদ্রাসা যদি মানুষের সহযোগিতা করি একটা মাদ্রাসাটা গ্রহণ করতে পারে আর তাহলে একটু হুজুরের সহজ হইত।